এবং আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন এডু পরিবারের বিভিন্ন পর্যায়ের অভিভাবক এবং শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে আমরা আজকের এই বিকালে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠান শুভ ঘোষণা করতে যাচ্ছেন ঘর কন্যার শুভ উদ্বোধন আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ ইব্রাহিম স্যারকে অনুরোধ জানাবো আমাদের এই অনুষ্ঠানের শুরুতে কিছু শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ বড় ইহসান ও ফজল ও করম, আল্লাহ তাআলা আজকে আমাদের বিশেষ একটা সন্ধিক্ষণে আমাদেরকে দাঁড় করিয়েছে। এই প্রজেক্টটা আমাদের পূর্বে এক বছর আগের পরিকল্পনা ছিল। অনেকে আমাদের সাথে যারা বিগত দিন থেকে আছেন তারা জানেন। আজকে আমরা সেটার আজকে শুভক্ষণ যেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা সেটা শুরু করব। তার আগে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য বলি। আহ, প্রথমে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃতজ্ঞতা এবং মহান আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া জানাচ্ছি, যিনি আমাদেরকে জীবন, সময় ও সুযোগ আমাদেরকে দিয়েছেন এবং আজকের এই মুহূর্তে প্রোগ্রাম পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় মা ও বোনেরা, যারা বিশেষ করে এটা ঘরকন্যা মানে আমাদের মা এবং বোনেদের জন্য প্রোগ্রামটা করা, সেজন্য আপনাদেরকে সম্বোধন করে বলছি। পাশাপাশি আমাদের এডু পরিবার যারা আমাদের শিক্ষার্থীদের, বিশেষ করে মায়েরা আছেন আমাদের সাথে জড়িত, প্রায় আমাদের দুই হাজারের মতো মায়েরা জড়িত আছেন, বিভিন্ন সিক্স থেকে দশম শ্রেণীর মায়েরা আছেন শিক্ষার্থীদের, তাদের জন্য আমাদের আন্তরিক শুভেচ্ছা রইল। আজকে আমরা একটা নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি, যেটার প্রজেক্টের নাম দিয়েছি ঘরকন্যা। ঘরকন্যা শব্দটা সাধারণত মনে আসতে অনেক রকমের প্রশ্ন জাগে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি এটা কেন এবং কেন এই যাত্রাটা শুরু হচ্ছে। এটি একটি আসলে শুধুমাত্র ট্রেনিং বা অনলাইন কোনো লাইভ সেশন হবে না, এটা আমাদের ভিন্ন ধর্মীয় একটা প্রকল্প, যেটা আমরা সেখানে একটা স্বপ্ন জড়িত আছে, একটা উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা আমাদের বিশেষ করে মা বোনদের জন্য করা হয়েছে, যে আমরা এমন একটা বাস্তবমুখী কর্মক্ষেত্র তৈরি করতে চাই, একটা মানুষ ঘরে থেকে পর্দাটাকে মেনটেন করে যেন আমরা পরিমাণে অল্প হোক আমি ভালো কিছু শিখবো, সেই শিক্ষার দ্বারা আমি আমার পরিবারকে যতটুকু পারি আমি আমার জায়গা থেকে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করবো। এই উদ্যোগকে সামনে রেখে আমরা ঘরকন্যা করেছি। এখানে বিভিন্ন ছোট ছোট অ্যাফিলিয়েট ট্রেনিং হবে, গ্রাফিক ডিজাইনের ট্রেনিং হবে, ডিজিটাল মার্কেটিং এর ট্রেনিং হবে। একটা মাকে আমরা তৈরি করতে চাচ্ছি, একটা বোনকে তৈরি করতে চাচ্ছি যেন সে এই আমাদের ছোট ছোট প্রোগ্রামটাকে শেখার পরে ঘরে বসেই তার এই ছোট্ট মোবাইলটা দিয়ে যদি ইন্টারনেট কানেকশন থাকে সে হতে ছোট ছোট আর্নিং এর চেষ্টা করতে পারে। এখানে কোনো রকম টাকা পয়সা কোনো কিছু লাগবে না। আমরা একটা কনসেপ্টকে ধারণ করে আগাচ্ছি, জান এবং মাল এই দুইটাকে যেখানে বিনিয়োগ করা হয় আল্লাহ তাআলা সেখানে বারাকা দান করেন। এটা আমি ওয়েবিনারও বলেছি, আজকেও বলছি। আপনাদের জন্য হয়তো যারা কাজটা শুরু করবেন তাদের ইনিশিয়ালি আগ্রহটা যে আছে কিনা, আগ্রহটা আপনার কেমন আছে এটাকে ধরে রাখার জন্য ফেরতযোগ্য এক হাজার টাকা জামানত দিয়ে আপনাকে এই পরিবারে অংশগ্রহণ করতে হয়, ঘরকন্যাতে অংশগ্রহণ করতে হবে। এখানে আপনাদেরকে দশ দিনের টানা সেশন নেওয়া হবে, আপনাদের ট্রেনিং দেওয়া হবে, দেন আপনারা এই ঘরকন্যাতে কাজ করা শুরু করবেন। বাকিটা ইনশাআল্লাহ যারা ভর্তি হবেন, যারা যুক্ত হবেন তাদেরকে আমরা ইন ডিটেলস আমরা প্রত্যেকটা লাইভ সেশন ইনশাআল্লাহ শিখিয়ে দেখিয়ে দিব।
এরপরে আমি আরেকটু কথা বলি যে আমাদের উদ্দেশ্য একটাই, যে ঘরে বসে হালালভাবে কিছু আয় করার প্রসেসটাকে বাস্তবায়ন করা। আমাদের দেশে অনেক স্ক্যাম হয়, প্রতারণার শিকার হয়, অনেকে অনেক টাকা খরচ করে শিক্ষার জন্য, ওইটা যাতে না হয়। আমরা এখানে বলতে পারেন যে এক হাজার টাকা অপশনটা না রাখলে আরো বেটার হতো। আমরা জানি ফ্রির অনেকগুলো সমস্যা আছে, তার মূল্যায়নটা থাকে না, আমরা এটাকে গুরুত্ব দেই না। এই টাকাটা আপনি যে কোনো সময় উইথড্র করা যাবে, আপনি টাকাটা জমা দিচ্ছেন নিজ হাতেই, আপনার ওয়ালেটে এটা থাকছে। আপনি আবার যখন মনে চাচ্ছেন যে না আমি এটা থাকবো না, কন্টিনিউ করবেন, আপনার টাকা উইথড্র করার সুযোগও থাকছে। তার মানে এটাকে আপনি জাস্ট অ্যাক্টিভলি ধরে রাখার জন্য এই টাকা ব্যবস্থা করা হয়েছে। আর ট্রেনিং দশ দিন সম্পূর্ণ ফ্রি, আপনি ফ্রিতে ট্রেনিং করেন, ট্রেনিংটা নেওয়ার পর আপনি চলে যান, কোনো অসুবিধা নেই। আরও মজার মজার বিষয় আমাদের প্রোগ্রাম মধ্যে অপেক্ষা করছে। আমি সবার কাছে প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের আস্থা রেখেছেন আমাদের সাথে যারা দীর্ঘদিন এক বছর আগে থেকে যারা আছেন। এটার নাম ছিল পর্দার মধ্যে থেকে আয়, সেটা আজকে ঘরকন্যাতে রূপান্তরিত হয়েছে আলহামদুলিল্লাহ। সেখানে অলরেডি আমাদের প্রায় চৌত্রিশ হাজার মা বোন অলরেডি যুক্ত আছেন আমাদের সাথে। নতুন আপনাদের সাথে নিয়ে পথ চলা শুরু হচ্ছে। আল্লাহর উপর ভরসা রেখে আজকের এই লাইভ প্রোগ্রামটির শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আজকের ঘরকন্যার শুভ উদ্বোধন শুরু হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
শুভ উদ্বোধন হয়ে গেল আমাদের আজকের এই অনুষ্ঠানের ঘরকন্যা ডট কম এর। আমরা আশা করি সবাই আমরা একসাথেই থাকবো, আমাদের সাথেই থাকবেন। স্যারকে আরেকটু অনুরোধ জানাবো, আমাদের ঘরকন্যার যদি আরেকটু বিস্তারিত কোনো বিষয় নিয়ে কথা বলার সুযোগ হয় তাহলে একটু যেন স্যার আমাদেরকে সেই বিষয়গুলো জানান।
আচ্ছা, আমাদের এখন এখানে যুক্ত হওয়ার কিছু প্রসিডিওর কথা বলে দিচ্ছি। তারপর আমরা যাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের অলরেডি আছে, এটার জন্য একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট অলরেডি এখানে দেওয়া আছে ঘরকন্যা ডট কম। স্পেলিংটা হয়তো একটু বড় করে দেখানো যাবে কিনা আমি তোমার মুখে বলে দিচ্ছি, জি এইচ ও আর ঘর, K O double N Y A dot com, Ghorkonya dot com লিখে আমাদের ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পরে আপনাদের এখানে সাইন আপ এবং লগ ইন অপশন আছে। এটাতে দুইটা জিনিস ব্যবহার করা হয়েছে। আপনারা যদি কেউ প্রথমে সাইন আপে চলে যান, দেন আপনাকে জাস্ট আমি যদি এখান থেকে সাইন আপ ক্লিক করি তাহলে দেখেন এখানে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেসটা অবশ্যই ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস দিবেন, কারণ এখানে ওটিপি যাবে ভেরিফিকেশনের জন্য। দেন আপনার এনআইডি এর যে ফ্রন্ট পেজ অথবা বার্থ সার্টিফিকেট, যারা স্টুডেন্টস আছো তোমরা, যারা এইট নাইনে পড়ো তোমরা ওই কাজটা করতে পারবো। তাহলে তোমাদের এই ফ্রন্ট সাইডটা চুজ করে আমাদের এখানে জাস্ট এটা আপলোড করে দিবা। পাসওয়ার্ড এক থেকে দুই চার পাঁচ ছয় দেওয়া যেতে পারে, এবিসিডি দেওয়া যেতে পারে, খুব সহজ যেটা পাসওয়ার্ড মনে রাখা যায় সেটা দিয়ে just I am not a robot এখানে একটু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে রেজিস্টারে দিলেই কিছুক্ষণের জন্য মানে অ্যাডমিন অ্যাপ্রুভাল জন্য ওয়েট করতে হবে। অ্যাপ্রুভাল হয়তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। দেন এখানে অ্যাড ফান্ড একটা অপশন আছে, সেখানে গিয়েই বিকাশ অলরেডি এখানে সেট করাই আছে। যার যেটা বিকাশ অ্যাপস আছে তোমাদের, তারা এই বিকাশের মাধ্যম দিয়ে এই টাকাটা ওখানে জমা রাখার পরে বাকি যে কার্যক্রমটা, কিভাবে কাজ করব, কিভাবে ট্রেনিংটা নিব, কিভাবে আমার আর্নিংটা শুরু করব, সব কিছু আমরা দশ দিন পর পর টানা সেশন আছে এবং এটা রাত্রিবেলা সেশন হবে। আমাদের সব মেন্টররা এখানে আছেন, বিভিন্ন সময় বিভিন্ন ক্লাস করাবেন, IT department আছেন, আমাদের প্রোগ্রাম ম্যানেজাররা আছেন। এটাকে বাস্তবায়ন করার জন্য আমরা এক ঝাঁক মানুষ আছি, প্রায় পনেরো থেকে বিশ জনের একটা টিম আছে। নিরবিচ্ছিন্নভাবে আপনাদেরকে ট্রেন আপ করার জন্য আমরা সবসময় রেডি থাকবো।
সব কিছু মিলিয়ে আমাদের ভালো কিছু হতে যাচ্ছে অলরেডি আলহামদুলিল্লাহ। আমি শুধু এটুকু বলছি, আর কিছু অফারের কথা বলি, যখন ওপেনিং সেরেমনি হয় তখন প্রত্যেকটা জিনিসের কিছু বিশেষ অফার বা ডিসকাউন্ট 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 কিছু নেই এখানে, যেহেতু আপনার টাকাটা আপনি ফেরত পাচ্ছেন, এটা তো আমাদের কাছেও কোনো থাকছে না। অফারটা হচ্ছে আজকে থেকে শুরু করে প্রোগ্রাম থেকে শুরু করে যারা অলরেডি আমাদের জন্য ভর্তি হওয়ার জন্য গতকাল থেকেও রিকোয়েস্ট করেছেন, যেহেতু আমাদের অনেক মেম্বার আগে থেকে আছেন, এটাতে যুক্ত কিভাবে হবেন এটা তো সবাই জেনে গিয়েছি এবং আপনাদের জন্য ভিডিও রেডি করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেওয়া হবে, ফেসবুক গ্রুপেও দিয়ে দেওয়া হবে। খুব ইজিলি ভিডিওটা দেখলে আপনারা সবকিছু যুক্ত হতে পারবেন। মূলত অফারটা হচ্ছে আজকে থেকে আগামীকাল রাত এগারোটা পর্যন্ত, আজকে এগারো তারিখ, এগারোই মে, আগামী বারোই মে তারিখ পর্যন্ত যারা এমনিতেই যুক্ত হচ্ছেন টাকা পেমেন্ট করার পরে আপনাদের জন্য বিশ টাকা ক্যাশব্যাক আছে। কেন বিশ টাকা ভাই? টাকাটা ছোট, কিন্তু আপনার টাকা ওই এক হাজার সাথে বিশ টাকা এক্সট্রা হয়ে যাচ্ছে আপনার। তবে বিশ টাকা ক্যাশব্যাক আছে শুধুমাত্র আগামীকাল পর্যন্ত যারা প্রথম সেরেমনি উপলক্ষে এটাকে ধরে রাখার জন্য যারা যুক্ত হচ্ছেন তাদের জন্য বিশ টাকা ক্যাশব্যাক আছে। অথবা আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে যদি কোনো ইনভাইট করে নিয়ে আসেন যে আমার বান্ধবীকে আমি যুক্ত করতে চাই, আমি তো আপনাদেরকে আগে থেকে চিনি, আমার বান্ধবী তো জানে না, বান্ধবীকে আমি অ্যাড করাবো, আমার আমার কোনো কলিগকে অ্যাড করাবো, এরকম যদি হয় তাহলে সেখান থেকে তুমি রেফারাল হিসাবে আরো পঞ্চাশ টাকা বাড়তি পাবা। তাই নিজের বিশ টাকা, আবার বান্ধবীকে যুক্ত করার জন্য আরো পঞ্চাশ টাকা। বান্ধবীকে যুক্ত করার একটা প্রসিডিওর মেনটেন করতে হবে, অ্যাফিলিয়েট যেহেতু সিস্টেম এটা, তোমাকে সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দেবো দেখিয়ে দেবো। সবকিছু মিলিয়ে আগামীকাল পর্যন্তই আছে একটা অফার। ভর্তির ক্ষেত্রে তুমি আগামী এগারোটা পর্যন্ত ভর্তি হয়ে বিশ টাকা ক্যাশব্যাক পাচ্ছ। দ্বিতীয়ত এডু পরিবার আমাদের একটা শিক্ষা অঙ্গন প্রোগ্রাম ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, এখানে যারা ভর্তি করাবে নর্মালি আমাদের ফাইভ হান্ড্রেড টাকা প্রতি মাসে কোর্স ফি হয়। যারা কোর্স ফিটা পেমেন্ট করে ভর্তি হবে তোমাদের রেফারেন্সের কারণে বা আপনাদের রেফারেন্সের কারণে, সেখানে নর্মালি আমাদের পঞ্চাশ টাকা করে কমিশন থাকে। এই মে মাসের মধ্যে যেসব স্টুডেন্টকে ভর্তি করাবেন, ঘরকন্যারা আমাদের যারা শিক্ষার্থী বন্ধু আছেন বা যারা ঘরকন্যা যুক্ত হবেন, তাদের মাধ্যমে যদি এডু পরিবারে কোনো বাচ্চা সিক্স বা সেভেন বা নাইন বা টেনে ভর্তি হয়, সেখানে একশো টাকা করে আমরা কমিশন আপনাদেরকে দিচ্ছি। শুধুমাত্র তাই না, ল্যাপটপ আমাদের বিজনেস আছে, সবাই জানেন বা নতুনদেরকে বলছি, আমাদের আমাদের নয় ধরনের বিজনেস আছে, সবই আপনারা জানবেন এই প্রোগ্রাম থেকে। ল্যাপটপ বিক্রি, যে কোনো মূল্যের ল্যাপটপ বিক্রি করেন, বিশ হাজার টাকাতে শুরু করে এক লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আমাদের কাছে আছে। যে কোনো ল্যাপটপ বিক্রি করে সর্বনিম্ন কমিশন আপনি এক হাজার টাকা করে মে মাসে যারা বিক্রি করবেন তারা কমিশন পাচ্ছেন। আমাদের কাছে একাডেমিক বই ছাড়া ভিন্ন ধর্মের অসংখ্য বই আছে, আমাদের বই আছে ডট কম থেকে। সেখানে যারা বইয়ের কমিশন করবেন নর্মালি আমাদের পাঁচ পার্সেন্ট দেওয়া থাকে, সেটা এই মে মাসে আমাদের টেন পার্সেন্ট করা আছে। এরকম বিভিন্ন আমাদের অনেকগুলো অফার মে মাসের জন্য করা হয়েছে। তো দেখা হচ্ছে একটু পরিবারের ঘরকন্যার মধ্যে, সেখানে আমরা ইনশাল্লাহ আরো অনেক কিছু শিখবেন ইনশাল্লাহ। এখন আমাদের স্যার আরো কিছু বলবেন, দিয়ে আমরা ইনশাল্লাহ শুরু করবো।
ধন্যবাদ স্যারকে এত সুন্দর করে আসলে উদ্বোধনী অনুষ্ঠানে এত সুন্দর সুন্দর অফার দেওয়ার জন্য। আমরা চেষ্টা করবো আমরা সবাই যেন সেই অফারগুলো গ্রহণ করতে পারি, সেই জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা বা প্রচেষ্টা আমরা সেটা নিয়ে করবো আশা করি। আর আপনারা যারা আমাদের এই লাইভটা দেখছেন, আমরা অনুরোধ জানাবো, আমাদের অভিভাবক হয়তো অনেকেই যুক্ত আছেন, আমাদের স্টুডেন্টস অনেকে যুক্ত আছেন, এছাড়া বিগত দিনে যারা আমাদের সাথে যুক্ত আছেন তারাও কিন্তু আজকের এই লাইভটা দেখছেন।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনার লাইভটা একটু শেয়ার করে দিন, যাতে করে আপনার টাইম লাইনে থেকে যায় এবং পরবর্তী সময় আপনি দেখতে চাইলে সেটা কিন্তু দেখতে পারবেন। এর পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেলে যারা আছেন তারাও কিন্তু এই লাইভটা দেখে উপকৃত হতে পারে। তো স্যার কিন্তু একটা বড় ঘোষণা দিয়েছেন, আগামীকাল রাত এগারোটা পর্যন্ত কিন্তু এই সুযোগটা থাকবে। আপনি নিজে ভর্তি হলে বিশ টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, সেই সাথে আপনি যদি আপনার ফ্রেন্ডস কাউকে এখানে অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু আরো পঞ্চাশ টাকা আপনি অতিরিক্ত কমিশন পেয়ে যাবেন। তো এই সুযোগ আমার মনে হয় হাতছাড়া করা ঠিক হবে না। আমাদের যারা আছেন তারা সবাই কিন্তু একের সাথে আরেকজনের বন্ধুত্ব আছে, এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা আশা করি স্যার যে অফারটা দিয়েছেন উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আমরা সেটা অবশ্যই গ্রহণ করব। এ পর্যায়ে
আমরা এবার প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমরা কিছু কিছু জনের কাছে সংক্ষিপ্ত এক দুই মিনিটের বক্তব্য করতে চাই। প্রথমে আমাদের ফিমেলদের কাছে জোনাকি ম্যামের কাছে যাচ্ছি। এই প্রোগ্রামটা সম্পর্কে মূল ভূমিকা সে কাজ করবে ইনশাল্লাহ, তার পক্ষ থেকে কিছু কথা বলবে।
আপনি
দেন।
আসসালামু আলাইকুম, আমি জোনাকি খানম বলছি। মূলত আমি ডিজিটাল মার্কেটিং প্রজেক্ট ম্যানেজার হিসেবেই আছি এখানে। তারপরও স্যারের কাছ থেকে যখন ঘরকন্যার প্রজেক্টের প্ল্যানটা শুনলাম জয়েন করার পরে, এটা আসলে খুবই ভালো লেগেছে। কারণ আমরা বর্তমান সময়ে মেয়েরা সত্যিকার অর্থেই চাই কিছু না কিছু করতে। এখানে মিন এটা করছে না যে কত টাকা আর্নিং করলাম, কারণ প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু বাধা বিপত্তি থাকে, অনেক সময় আমরা চাইলেও অনেক কিছু পাই না। সো ঘরকন্যার কনসেপ্টটা আসলেই মেয়েদের জন্য কতটা কার্যকরী হবে আমি তো এটা পিছন থেকেই দেখছি বা আপনাদের সাথেও এখন থেকে শেয়ার করব, বাট কার্যকরী ভাবে যারা যুক্ত হবে তারাই জানতে পারবে। তবে এতটুকু বলতে পারি যে নিজে কিছু করে নিজের একটা ইনকাম সোর্স বের হবে আর কি। সেটা অ্যামাউন্টটা হয়তো শুরুর দিকে কম থাকবে বা পরে গিয়ে কতটুকু বাড়বে এটা ডিপেন্ড করবে আপনার শিখার এবং আপনার পরিশ্রমের উপর। সো যারা যারা যুক্ত হবে আমি এতটুকু বলবো যে প্রাউড ফিল করবো তাদেরকে নিয়ে আমরা এই ঘরকন্যাতে যুক্ত হতে পেরে, বা আমরা নিজেরা তাদের সাথে যুক্ত থাকবো। আহ ইনশাল্লাহ আর কি বলবো, সবাই যুক্ত হতে পারেন, আমরা অলওয়েজ আছি আপনাদের সাথে সাপোর্ট দেওয়ার জন্য, সেটা যে কোনো ধরনের। যদি আপনার হচ্ছে কোনো কিছুতে বুঝতে অসুবিধা হয় সরাসরি প্রশ্ন করতে পারেন। এখানে আমাদের মেয়ে অনেক অনেক মানুষ আছে, সো আমরা মেয়েরাই মেয়েদের প্রবলেমটা বুঝবো আর কি। সো এতটুকুই বলবো স্যার, thank you আমাকে যুক্ত করার জন্য এই প্রজেক্টে। আশা করবো যে অনেক দূর যাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ধন্যবাদ, শুক্রিয়া আপনার বক্তব্যের জন্য। এখন আমাদের এই জিনিসটাকে সুন্দরভাবে আমাদের উপহার দিয়েছেন কারিগরি যে ত্রুটিগুলো আছে, আমাদের টিম যারা কাজ করেছেন, আমাদের টিমের প্রধান ভাইকে পরিচয় করে দিচ্ছে আবু সাদেক চৌধুরী। আপনাদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম নিয়ে আসছেন। উনির এটার এই স্বপ্নটা, উনির নিজেরও অনেকগুলো স্বপ্ন আছে এটা নিয়ে, তাদেরকে তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রথমত আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটা প্রজেক্টসে আমাকে কাজ করার মতো সুযোগ করে দেওয়ার জন্য। তো এটা আমরা যত অ্যাফিলিয়েট নিয়ে কাজ করছি এর আগে, এই প্রজেক্টটা একটু ডিফারেন্ট প্রজেক্ট অ্যান্ড এটা খুব একটু ভিন্ন প্রজেক্ট হতে যাচ্ছে। অ্যান্ড আমি মনে করি এই প্রজেক্টটা দিয়ে যারা ঘরকন্যা, সো এটা নাম দিয়ে আমরা বুঝতে পারতেছি যে মেয়েদের জন্য স্পেশাল ভাবে এই করা হয়েছে। তো আপনারা খুব সহজে অ্যান্ড অনেক ইজিলি মাধ্যমে আপনারা ঘরে বসেই এটার মাধ্যমে আয় করতে পারবেন। অ্যান্ড এখানে অনেক সুযোগ সুবিধা থাকবে আমাদের। সো ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে অবশ্যই, অ্যান্ড আপুদের সাথেও অবশ্যই কাজ করব। সো ইনশাল্লাহ এটাই আপনাদের সবার জন্য শুভকামনা।
এরপর স্যারকে দিলাম, মিজান স্যারকে বলবেন। আচ্ছা, সবাই বলছে
আচ্ছা, আমরা আরো আপনাদের সাথে এখানে যারা উপস্থিত আছেন তাদের একটু পরিচয়, সংক্ষিপ্ত পরিচয় দিব। আমরা আশা করি আপনারা সেই সময়টুকু আমাদেরকে দিবেন যাতে করে আমরা সেই কাজটা শেষ করতে। প্রথমে দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় আতিক স্যার, আতিকুর রহমান স্যার, উনি আমাদের এই পুরো প্রজেক্টের প্রজেক্ট কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছেন বা দায়িত্ব পালন করছেন। এখানে আছে মিজানুর রহমান, আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্টে কাজ করছেন।
আইডিতে
আমাদের আছে সুজন স্যার, উনি মূলত এটা প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করবেন এবং দেখা যাবে যে বেশিরভাগ সময় তার সাথে আপনাদেরকে যোগাযোগ করতে হবে।
তাসিনকে একটা কন্ট্যাক্ট
এরপরে আছে আমাদের তাহসিন ভাইয়া, উনি কিন্তু আমাদের এই যে সাইটটা দেখতে পাচ্ছেন এটার ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে কাজ করেছেন। এরপরে আপনাদের সাথে কাজ করবেন নিশাদ, নিশাদকে পরিচয় করে দিচ্ছি, আপনাদের সাপোর্টে এসে থাকবে সারাক্ষণ। এরপরে তাসনিম, রেহেনা বিলকিস, সেও কিন্তু আপনাদের সাথে কাজ করবে। আশা করি আপনাদের যে প্রবলেমগুলো আছে তারা সেগুলো বুঝবে এবং সেগুলো সলিউশন করার চেষ্টা করবে। এরপরে জোনাকি খালামকে আমরা পরিচয় করে দিয়েছি অলরেডি, ইতিমধ্যে আমাদের সাথে জুই আছেন, যিনি আপনাদের এই প্রোগ্রামগুলোকে বিভিন্নভাবে আসলে সুন্দর করবে, সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে আসলে সে কিন্তু প্রেজেন্ট করবে। এরপরে আছে তাবাসসুম, সে কিন্তু আপনাদের সহযোগিতায় থাকবে আশা করি এবং সর্বাত্মক সহযোগিতা করারই চেষ্টা করবে। তো এই পর্যায়ে আমি স্যারকে আমাদের এই অনুষ্ঠানের একটু দোয়া করার জন্য বিশেষ অনুরোধ জানাবো।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ
رب ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহুম্মা আমিন।
لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ولم أكن بدعاء رب شقيا.
আল্লাহ
ويمسسك الله بضر فلا كاشف له إلا هو ويمسسك بخير فهو على كل شيء قدير.
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, দুনিয়াতে আল্লাহ যতদিন আমাদেরকে হায়াত দিয়েছেন আল্লাহ আমাদেরকে আপনার নেক মাকসাদ মতো চলার তৌফিক দান করেন।
আমিন।
ইয়া আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দেন।
আমিন।
ইয়া আল্লাহ সবকিছু আপনার নির্দেশনা মোতাবেক চলে, আল্লাহ সেই মোতাবেক আমাদেরকে সহিভাবে হালালভাবে ইয়া আল্লাহ এই প্রকল্পটাকে সুন্দরভাবে আপনি যেভাবে রাজি খুশি থাকেন সেভাবে পরিচালনা করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ দুনিয়াতে অনেক খারাপই চলে, আল্লাহ সকল প্রকার খারাপি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমিন।
ইয়া আল্লাহ এটাকে আপনি কবুল এবং মঞ্জুর করেন। ইয়া আল্লাহ এটার মধ্যে যারা জড়িত হবেন, যারা যুক্ত হবেন, তাদের লাইফের মধ্যে লাইফের বারাকা দান করেন। ইয়া আল্লাহ এগুলো থেকে যত আয় হবে আয়ের মধ্যে আপনি বারাকা দান করেন।
আল্লাহুম্মা আমিন।
এই টিমের সাথে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং ভবিষ্যতে করবেন সবাইকে আল্লাহ হায়াতের মধ্যে তৌফিক দান করেন।
আমিন।
ইয়া আল্লাহ আমাদের প্রোগ্রামকে প্রোগ্রামকে কবুল এবং মঞ্জুর করেন।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ আমাদের শুরু হয়ে যাচ্ছে। আমরা এখন এই কেকটাকে কাটি, আপনারা কন্টিনিউ করবার।
কে কি দেখাবো?
আমরা কেক কাটি। এখন যারা আছেন লাইভে তো আপনারা অনেকে চাবেন আমাদেরকে দিন, আমাদেরকে দিন, গ্রুপে তো বলবেন। তা আপনাদেরকে ইনশাআল্লাহ সময় সুযোগ পেলে যারা ঢাকা শহরে আছেন অফিসে এসে হয়তো মিষ্টি মুখ করে যাবেন কোন এক সময়।
দেওয়া হবে।
তা আমরা বিসমিল্লাহ বলে এটা শুরু করি। এখানে তাদেরকে দিয়ে আমি কাটাতে চাচ্ছি।
হ্যাঁ, তাহলে তাহলে আপনারা এদিকে চলে আসেন।
আপনারা টিম লিডার, আপনারা টিম লিডার, আপনাদের প্রোগ্রাম এটা আপনারা করেন, আমরা শুধু দেখবো এখানে।
কাটেন। আপনারা আসেন, মেয়েরা এদিকে চলে আসেন, আসেন
আপনারা সবাই চার পা আপনারা এটা কাটবেন।
ভাইয়া
এদিকে আসেন, এদিকে আসেন।
প্রোগ্রামটা রানিং থাকুক, আমরা ঘরকন্যাটা তাদের মাধ্যম দিয়ে কাটার
প্রোগ্রাম রানিং
একজন এদিক দিয়ে আসেন, ছবি তুলতে থাকুন।
ছবি থাকে। আমরা কথা এটা আপনারা একসাথে মিলে সবাই মিলে
আসেন, আসেন।
ধরেন ধরেন, হ্যাঁ সবাই ধরেন।
এটাকে করেন ইনশাআল্লাহ।
আমাদের শুভ উদ্বোধন কিন্তু ইতিমধ্যেই হয়ে গেছে, অসুবিধা নেই।
স্যার আপনিও, স্যার আপনি একটু ধরলে ভালো
না না
না
লাগতো।
না না
শুক্রিয়া দাদা গেল আপনার।
আচ্ছা, আল্লাহ এই যাত্রা কবুল করেন।
আমাদের ছোটখাটো একটা আয়োজন, এগুলো আসলে আমরা জাস্ট আমাদের
লাইভটা এখন ইয়ে করেন, কন্টিনিউ।
হ্যাঁ আমরা এই পর্যায়ে আমাদের লাইভ আজকে এই পর্যন্ত শেষ করেছি। তবে একটা কথা কিন্তু বলে আপনাদের কাছে বলতে চাই, আমাদের এখানে আয় যদি যুক্ত হন ঘরকন্যাতে, সেখানে কিন্তু আয়ের অনেকগুলো সোর্স ওপেন করা আছে, আপনি চাইলে সেখান থেকে আয় করতে পারবেন। কেউ কিন্তু ঘরে এসে আপনাকে আয়টা আয়ের টাকাটা দিয়ে যাবে না, আপনাকে কিন্তু পরিশ্রম অবশ্যই করতে হবে। আমরা জাস্ট সুযোগটা করে দিচ্ছি, আপনাকে চেষ্টা করে সেখান থেকে আয় করতে আয় করতে হবে। এখানে অনেকগুলো পথ আছে, এখানে অনেকগুলো উপায় আছে, আপনি সেখান থেকে ঘরে বসেই, আপনাকে বাইরে আসতে হবে এমন কোনো বিষয় নেই, আপনি ঘরে বসেই স্কিল অর্জন করতে পারবেন প্রথমে, তারপরে সেই স্কিলগুলো কাজে লাগিয়ে আমাদের এখানে যে কাজের সুযোগ রয়েছে সেই কাজগুলো ঘরে বসেই করবেন, সেগুলো জমা দিয়ে কিন্তু আপনি আর্ন করবেন এবং সেই আর্নের টাকা কিন্তু আপনি নিজের টাকা নিজেই উত্তোলন করবেন। এখানে আমাদের আসলে কোনো কিছু থাকবে না বা ব্যারিয়ার থাকবে না। তো আশা করি আপনারা সবাই বিগত দিনে যেভাবে আমাদেরকে বিশ্বাস করে আমাদের সাথে থেকেছেন, আমাদের কাজ যেগুলো হয়েছে, যে প্রজেক্টগুলো আমরা শুরু করেছি, প্রত্যেকটা প্রজেক্টে আপনারা আমাদের সাথে অংশ নিয়েছেন এবং আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন। আমরা আশা করি এবারও আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের একদম আন্তরিক এবং সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে আমাদের এই প্রজেক্টকে বা প্রকল্পকে সাফল্য মণ্ডিত করতে আপনাদের সর্বাত্মক চেষ্টাকে নিয়োজিত করবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই লাইভটা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।